মানুষ জগতে বিভিন্ন জায়গায় সুখের খোঁজে পালিয়ে বেড়াচ্ছে, আজ আমিও পালিয়ে এসেছি রাধা কৃষ্ণের প্রেমের টানে এই নীড়ে।
আর তার সাথে সাথে সঙ্গে তো আমিও রয়েছি। এই মাতাজিদের সব গল্প কথা এই ভিডিওটির মাধ্যমে তুলে ধরবো এবং ব্রজধাম দর্শন করতে বেরিয়েছি, অনেকও দর্শন রয়েছে এই ভিডিওটির মাধ্যমে, অবশ্যই ভিডিওটি শেষ অবধি দর্শন করবেন। তো চলুন তাহলে ভিডিওটি শুরু থেকে শুরু করি।
রাধে রাধে।
হ্যাঁ, আমি বলছিলাম না একটু, এই যে তপস্যা হচ্ছে কিন্তু এটাই লেগেছে, এইবার এইবার লেগেছে।
সাবধানে।
আচ্ছা, এই এই হলো সেই, এই যে উপরে দেখা যাচ্ছে এটি হলো সেই মান মন্দির। আচ্ছা দেখুন, রাধে শ্যাম, রাধে শ্যাম, ভালো আছেন তো? এই দেখুন বাবা কিভাবে ভজন করে দেখেন, কত সুন্দর বাবার কুটিয়া। এই হ্যাঁ, এ হলো শান্তির স্থান। এতগুলো টাকার বান্ডিল খালি আলমারিতে ভরে রেখে শান্তি?
না, এটা শান্তি না,
হ্যাঁ, শান্তি না। শান্তির স্থান হলো ওই যে দেখুন, টাকা বাবার কাছে আছে, সে টাকা দেখা যায় না।
শান্তি হচ্ছে
রাধে রাধে, রাধার রানী কি জয়, জয় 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 শ্রী রাধে শ্যাম।
রাধে রাধে।
কোথায় কোথায় থাকে দেখেন, কোনো সুবিধা, লাইট বিল অমুক সমুক এই সেই, কোনো টেনশন নেই, কিছু নেই। হ্যাঁ, তো এবারে মিত্র আমরা প্রবেশ করলাম দর্শন করার জন্য গেহবার বন, সবচাইতে গভীর বন, রাধারানীর বাড়ির নিকটতম বন, মানভঞ্জন লীলার স্থান এবং ময়ূরকুটি, দহনীকুণ্ড সব কিছুই কিন্তু রয়েছে এই স্থানের নিকটে। তাই আজ দর্শন করতে আসলাম এই ভিডিওটির মাধ্যমে আমরা সেই বন, রাসের বন এবং গেহবার বন, যেখানে শৃঙ্গার করেছিলেন শ্রীমতী ভগবান শ্রীকৃষ্ণ এবং রাধা কৃষ্ণের যুগল রূপে সব সখ সখীরা, সব গোপেরা মিলে এই বনের ভিতরে। তাই তো এই বন, সুন্দর বন দর্শন করতে এসেছি।
तो हम भी मोर बनकर नाचेंगे, क्योंकि सामने पहाड़ है दान, इसके ऊपर मोर कुटी राधा रानी ठाकुर जी वहाँ पर मोर बनकर नाचेंगे।
বৃক্ষের চেহারাগুলো দেখেছেন? হ্যাঁ, মানে এই রকম যে রূপ বৃক্ষের, মানে অন্য বৃক্ষের সাথে জগতে বৃক্ষ তো অনেক দেখেছেন, দেখেননি?
হুম।
এই এইরকম এইরকম রূপের সাথে মেলে কোনো বৃক্ষ, বৃক্ষের সাথে মেলে না।
না।
এর একটা সৌন্দর্যই আলাদা, মানে মনকে কোথায় যেন একটা টেনে নিয়ে যায়, তাই না?
হুম, হ্যাঁ।
একটা সুখ দেয় আলাদা, যে সুখটা আমরা কিন্তু অন্য কোনো বস্তুর মধ্যে পাই না। বৃক্ষ অন্য, এমনকি অনেক সুন্দর সুন্দর গার্ডেনে আমরা গিয়ে দেখি সাজানো থাকে কি না পার্কের মধ্যে।
হুম। সাজানো থাকে।
আমাদের এখানে ব্রজে কোনো সাজানো আছে কিছু নেই, তবুও একটা অদ্ভুত সুখ দেয় এখানে, একটা শান্তি দেয়, তা মানে শতগুণী আধ্যাত্মিক একটা সুখ প্রদান করে, কিন্তু করে না?
অদ্ভুত শক্তি, শান্তি। হুম, করে।
এইটা কি, এইটা কি মানুষকে বোঝানো যায় বলেন তো? এটা বোঝানো যায় না, এটা স্পটে এসে তারপরে অনুভূতি।
না, বোঝানো যাবে না। এসে দেখতে হবে, তার চোখ জুড়িয়ে যাবে।
যেরকম জলের মধ্যে যদি হাতা খুন্তি পড়ে থাকে, চোখে দেখা যায়? যায় না, হাত মারলে পরে বোঝা যায়, আরে এটা তো খুন্তি, এটা তো হাতা, এটা তো কড়াই বাটি।
না, বোঝা যায়
ঠিক সেরকম ব্রজধাম উপর থেকে উপলব্ধি করা যায় না, নাম শুনে উপলব্ধি করা যায় না, স্থানে আসলে পরে তার প্রভাব বোঝা যায় যে কি হচ্ছে হৃদয়ের মাঝে।
কতটা শান্তি।
হ্যাঁ, এক আধ্যাত্মিক সুখ প্রদান করে। এই জন্যই ব্রজধামের বাইরে কেউ যেতে চায় না, ভালোও লাগে না। কেন এখানে ভাই আধগানা রুটি খেয়ে পড়ে থাকবো, কিন্তু ব্রজের বাইরে আমরা যাব না। এবারে চলে আসুন তাহলে। ভগবান শ্রীকৃষ্ণ যমুনার তটে এসে সখাদেরকে বলতেন, আহ কি মনোরম দেখো, সখাদেরকে বলতেন। অথচ সৃষ্টি ভগবান শ্রীকৃষ্ণের, সেই জানে না যে তার সৃষ্টিতে কত সুন্দরতা বিরাজমান করছে।
করছে
তো এবারের প্রশ্ন মাতাজিদের, সে নাস্তিক কি? নাস্তিক কথার অর্থ কি, তাই না? এটা প্রশ্ন তো।
আর লোক
আচ্ছা ঠিক আছে, বলছি এবারে। এ শুধু এই প্রশ্ন খালি আপনার নয়, জগতের বহু মানুষের প্রশ্ন। নাস্তিক আস্তিক, না শব্দ আলাদা করতে হবে, তারপরে কি বাছে আস্তিক অস্তিক, মানে আছে এবং নেই, এই দুটো জিনিসকেই মূলত এই কথায় ব্যাখ্যা করা হয়েছে। মানা হয় যে আছে মানে আস্থা, আস্থা আছে কি নাই, এই আস্থা কার উপরে নেই? আস্তিক।
ঈশ্বর ভগবান।
তোমার আস্থা কি আছে? যদি থাকে তাহলে তুমি আস্তিক, আর যদি না থাকে বা অস্তিত্ব মানো না কারোর অস্তিত্ব, তাহলে হলে নাস্তিক।
হুম হুম
না আস্তিক, আস্থাকে আমরা মানছি না, অস্তিত্বকে মানছি না, তাহলে কার অস্তিত্ব?
না হুম ঈশ্বরের পরমাত্মার।
রাইট, একদম ভগবান শ্রীকৃষ্ণের, যিনি উপরওয়ালা, এই সম্পূর্ণ বিশ্ব ব্রহ্মাণ্ড যিনি সৃষ্টি করেছেন, হ্যাঁ, তার আস্থা, তার প্রতি ভক্তি এবং তিনি যে একজন মালিক, এই বিশ্ব ব্রহ্মাণ্ডকে পরিচালনা করেছেন, তার সেই আস্থা কি আছে?
হুম হুম সৃষ্টিকারী। হুম ভক্তি বিশ্বাস। হুম
মানে তার প্রতি বিশ্বাস আছে, আস্থি, তাহলে তাহলে তুমি আস্তিক, আর নয়তো নাস্তিক।
হ্যাঁ নাস্তিক
হ্যাঁ, না আস্থি, না আস্থা নাই, তাহলে নাস্তিক।
মানে অস্তিত্বের প্রতি বিশ্বাস নেই।
আর যদি অস্থি আছে যদি, তাহলে তুমি আস্তিক, তোমার তার প্রতি বিশ্বাস আছে।
হুম হুম
মূলত সাধু মহাত্মারা এই দুটো জিনিসই, এই আস্তিক এবং নাস্তিকে ব্যাখ্যা করে থাকে।
কে
তো এক কথায় আমরা এই কথা দিয়ে আবার নিন্দাও বলি, বোঝাই যে এর কোনো বিশ্বাস নেই, এর কোনো ধর্ম নেই, এ নেই। ধর্ম অধর্মের ব্যাপার না, আস্থা আছে কিনা সেটাই বোঝা যায় নাস্তিক এবং আস্তিকের মধ্যে।
হুম
চলুন এবারে আমরা তাহলে কোথায় যাব? এর প্রোগ্রাম হলো এখানে সামনে রাধা সরোবর আছে, যেখানে রাধারানী স্নান করতেন, সেই স্থান দর্শনের জন্য যাব। কিন্তু আমাদের সাথে যে ছিল সে বাবা কোথায় গেল গাড়ি নিয়ে, তার মার্সিডিস? আচ্ছা আচ্ছা, তাহলে ও না এখন এই সিঁড়ি দিয়ে উপরে উঠবো,
কোথায় দিয়ে
এই যে সোজা সোজা যে সিঁড়িটা রয়েছে, হ্যাঁ হ্যাঁ, এটা দিয়ে উপরে উঠতে উঠতে হবে।
এটা
দর্শন করে বেরোলাম গেহবারবান থেকে। গেহবারবানের সামনেই রয়েছে এই যে মার্গ, যেখানে রাধা সরোবর, রাধা কুণ্ড, হ্যাঁ, রাধারানী যেখানে স্নান করতেন এবং হোলি খেলেছিলেন, হোলির সময়ও স্নান করেছিলেন শ্রীমতী রাধারানী। দেখুন সে সময়ে এই স্থানে পুরো কুঞ্জ, এখনো কিন্তু কুঞ্জ রয়েছে। হ্যাঁ, এবারে মধুপুরা, মধু দেখুন, মধু কত সুন্দর মধু হয়েছে। ব্রজে নাকি মধু নাই, সৌন্দর্য আসলে লুকিয়ে থাকে।
হুম
খুঁজে বুঝে দেখতে হয়।
বুঝে নিয়ে খুঁজে বের করতে হয়।
হ্যাঁ, শাস্ত্র যদি অধ্যয়ন করা থাকে তাহলে কিন্তু এই সৌন্দর্যগুলো বোঝা যায় যে ব্রজে তো এরকম ছিল, ওরকম ছিল, তাই না?
হুম
হুম।
তো রাধারানী এবং ভগবান শ্রীকৃষ্ণ এখানে বসতেন। দেখুন কত সুন্দর শান্তির স্থান, দর্শন করে আসবেন।
হুম
তারপরে এখানে হোলি খেলেছিল, হোলির বেদি রয়েছে এই যে সামনে এখানে। আর এবং রাধারানী এখানে স্নান করতেন।
হুম আচ্ছা আচ্ছা, এখানে তো
হ্যাঁ হ্যাঁ, ওই যে ময়ূরকুটি উপরে আছে, উপর থেকে নেমে তারপরে সখীদেরকে নিয়ে এখানে স্নান করতেন। রাধ দেখুন বড় মানুষদের ব্যাপারও বড় বড়। আমাদের বাড়িতে পুকুর থাকে একটা, সবাই মিলে স্নান করি, কিন্তু না, সে সময় লেডিসদের জন্য আলাদা।
হুম
এই যেরকম নন্দগ্রামে যাবেন, রাধারানীর এই মাতা যশোদার আলাদা যশোদা কুণ্ড রয়েছে, শ্রীকৃষ্ণের কৃষ্ণ কুণ্ড রয়েছে, তারপরে পবন সরোবর রয়েছে।
আলাদা। হুম হুম
এক একটা কাজের জন্য এক একটা পুকুর সরোবর ব্যবহার করা হতো।
হুম আলাদা আলাদা।
তো এইটা হলো রাধারানীর স্পেশাল ধরুন বাথ টব।
রাধারানী। ও
হ্যাঁ, আমরা বাথ টব ব্যবহার করি কত, পাঁচ বাই সাড়ে চার হাত, এরকম ছোট একটু বাথরুমের মধ্যে বসাই, কিন্তু রাধারানীর বাথ টব দেখুন কত বড়, তাই না?
হুম হুম
আর তার সৌন্দর্য কত সুন্দর, সিঁড়ি কত, এরকম একটা বাথ টব তৈরি করতে কত খরচা লাগে। হ্যাঁ, সারা জীবন কামাই করেও বসাতে মুশকিল হয়ে যায়, তাই তাই না? তো ঐশ্বর্যশালী, হ্যাঁ, ঐশ্বর্যশালী ব্যক্তিদের ঐশ্বর্যত্ব এটাই বোঝা যায়।
জগতে শ্রেষ্ঠ। হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ।
আমি পরিক্রম করে আসছি, আমরাই করব।
জয় রাধারানী, হে রাধে, জয় শ্রী রাধে, হে রাধারানী, জয় শ্রী রাধারানী, জয় শ্রী রাধে, জয় শ্রী রাধারানী কি জয়। হ্যাঁ, সত্যি মিত্র, এমন সুন্দর তট, যে তটে আসলে পরেই সঙ্গে সঙ্গে হৃদয়ের পরিবর্তন হয়ে যায়। কত সুন্দর বাদরেরা খেলছে জলের মধ্যে, ঝলমল ঝলমল শব্দ, হ্যাঁ তাই না? আবার রোদ পড়েছে চিকিমিকি। আর মূলত আবার কিন্তু সেই সময় চলে এসে গিয়েছে। মানে কি, এই যে ব্রজের বিভিন্ন জায়গায় মাঠে ঘাটে জঙ্গলে গিয়ে আমি যে ভিডিও করতাম, আবার কিন্তু সেরকম হবে, আনন্দ পাওয়া যাবে। আর আকাশ যেহেতু পরিষ্কার, ব্লু কালারের আকাশ, খুব সুন্দর দেখা যাবে, তাই না? কেন তা বলে এতদিন কি হয়নি? হ্যাঁ মিত্র, এই যে জানুয়ারি ডিসেম্বর এই সময়টা প্রচণ্ড ঠান্ডা, তার ভিতরে কুয়াশা, যেন অন্যরকম একটা ব্যাপার হতো, সেই ব্যাপারটি আর থাকবে না। হুম, এখন খোলামেলাভাবে ব্রজের সব জায়গায় ঘুরতে পারবো, অন্ততপক্ষে মে মাসের আগে অবধি। কেন মে মাসটাই কিন্তু প্রচণ্ড তাপ থাকে। মিত্র, একবার কল্পনা করুন যে সেই সময়ের সেই দৃশ্যটি কেমন ছিল। মানে ভগবান শ্রীকৃষ্ণ এবং রাধারানী এখানে বসে রয়েছেন, আর চারিদিকে গোল হয়ে বসে সবাই তাদের চরণে আবির এবং কেউ কপলে আবির, গালে আবির সবাই দিচ্ছেন, আর পিচকারি দিয়ে রং দিচ্ছেন, আর সবার হাসির ধ্বনিতে ধ্বনিতে পুরো এই গেভার বনের চারিদিকটা যেন গুঞ্জয়মান হয়ে থাকছে সেই স্মৃতির স্থানে। মিত্র, যদি দর্শন করতে এসে সেই স্মৃতি যদি মনে করা না যায় তাহলে কি আর দর্শন স্বয়ং সম্পূর্ণ হয়, তাই না? সে কারণেই তো খুব ভালো লাগে এই স্মৃতিগুলো মনে করতে। সেই বদি, সেই বেদি সেরকম রয়েছে, এরকম মনে করতে হবে। আর ভগবান শ্রীকৃষ্ণকে ডাকতে হবে নয়নের জল দিয়ে, তবেই দর্শন সার্থক, তবেই দর্শন সার্থক। তো যাই হোক, আসলে কেউ কেউ কষ্টের ভয়ে কষ্ট পাবো, এত হাঁটতে পারবো না, এত কষ্ট করতে পারবো না, এটা ভেবে চলে যান। আবার কেউ কেউ পরিশ্রম করে পরিক্রমা দেন, যেরকম এই মাতাজিরা দিচ্ছেন পরিক্রমা। হ্যাঁ, তো এবারে মিত্র আমরা দর্শন করার জন্য এগিয়ে যাচ্ছি সেই মান মন্দির, যেখানে রাধারানী আমাদের মান করেছিলেন ভগবান শ্রীকৃষ্ণের সাথে চিত্রা সখীর সঙ্গে দেখা করেছিলেন বলে। পরিশ্রম এইবারে এইটা একটু লাগে, যেহেতু আমরা এই গেহবার বান আগে দর্শন করলাম, তারপরে মান মন্দিরের দিকে যাচ্ছি। এইখানের এই যে বনটি আগস্ট মাসের সময় কত সুন্দর ফুলে ফুলে ভরে থাকে, তাই না? এর আগে ভিডিওতে দেখিয়েছি। আজ দেখুন একটি ফুলও দর্শন করা যাচ্ছে না, শুধু ঝাড় দর্শন করা যাচ্ছে। তাড়াতাড়ি এবারে একদম ফুস করে এই সিঁড়িটা কমপ্লিট করতে হবে। প্রথমবারে যদি এনার্জি নষ্ট করো, লাস্টে গিয়ে ফোসাবে খালি। রাধে রাধে, তপস্যা শুরু।
এখনই আমার সময়।
তো এবারে আপনার প্রশ্ন ছিল যে আমরা এত কষ্ট করে উঠছি, রাধাকৃষ্ণ তাহলে কি করত, এই হলো প্রশ্ন। এবারে তার এই এই জবাব হলো এই, তার প্রশ্নের উত্তর যে দেখুন, আমাদের ব্রজধাম হলো কীরকম জানেন, একটা পদ্ম ফুলের উপরে, আর বিরজা নদীর ওপারে যে আমাদের গোলকধাম রয়েছে, মানে অন্য প্ল্যানেটে, আমাদের বিশ্ব এই ব্রহ্মাণ্ডের কথা বলছি না, ব্রহ্মাণ্ডের বাইরে আর কি। তো সেখানে পদ্মফুলের উপরেই এই ব্রজধাম স্থিত, মানে গোলকধাম, ভগবান পদ্মফুলের উপরেই নিবাস করে। এবার বলতে হয় পদ্মফুল তো ভাই এটা আট দশ ইঞ্চির ব্যাপার না ভাই, তার যে পদ্মফুল স্বর্ণকমল, সেটার মধ্যে অনন্ত কোটি বিশ্ব ব্রহ্মাণ্ড ঢুকে যেতে পারে, তাতে মাত্র এক মুঠো জায়গাও নষ্ট হবে না। তাহলে তার পদ্মফুল কত বড়, তাই না? আচ্ছা, এবারে এই ব্রজধামের প্রতিটি স্থানও পদ্মফুলের এক একটা পাপড়ির মতো। ভগবান শ্রীকৃষ্ণ যদি আজকে সকালে মনে করতো যে আমি নন্দগ্রাম থেকে যাব বৃন্দাবনে, তাহলে যে পাপড়িটার উপরে বৃন্দাবন স্থিত রয়েছে সেই পাপড়িটা ভগবানের পায়ের কাছে চলে আসতো ঘুরে। বুঝতে পেরেছেন? তার কষ্টের প্রয়োজন হয় না। আর তিনি যখন পা দিত তখন অটোমেটিক সেটা তুলার মতো নরম হয়ে যেত সেই স্থানটা।
আমাদের মতো কাটা কংক্রিট, আসলে আমাদের স্বভাবের পরিবর্তন হয়েছে, যুগের হ্যাঁ পরিবর্তন হয়েছে, তাই এই ব্রজধামের সৌন্দর্যেরও পরিবর্তন হয়েছে। আমাদের যদি সেই সত্য যুগের মতো সদ্ভাবনা, হৃদয় যদি সৎ হতো, তাহলে আজ এই বৃক্ষরা নষ্ট এটা দেখতে হতো না, বাদরেরা হিংস্র হতো না, বাঘেরা হিংস্র হতো না, জল পরিপূর্ণ মাত্রায় থাকতো, অনেক কিছু আমরা পেতাম। আমাদের স্বভাবের সাথে সাথে ধীরে ধীরে সব কিছু পরিবর্তন হয়। তো তাহলে প্রশ্নের উত্তর পাওয়া গেল। আমরা যে স্থানটা ঘুরলাম সে সময়ের সৌন্দর্য দেখুন, রাধারানীর বাড়ি, ওই মাঝখানের রাজমহল, রাধারানীর বাড়ি, ময়ূরকুটি, এরকম। আর এই যে রাধারানী মান করেছে, হ্যাঁ এই যে মান ভাঙাচ্ছে পায়ে ধরে, হে রাধে ক্ষমা করো ক্ষমা করো, কত সুন্দর। তো এবারে আমরা এই যে মান মন্দির, মান মন্দিরের তো মন্দির বন্ধ রয়েছে, তবুও এক বাবা আমাদেরকে মোবাইলের মাধ্যমে দর্শন করালেন। বসে নেন মাতাজিরা, একটু রেস্ট নেন, কেন কি এরকম বসার স্থান আর সহজে মিলবে না। হ্যাঁ দেখেন, ভগবান শ্রীকৃষ্ণকে যখন প্রশংসা করতেন সব সখীরা সখারা বলতে, কৃষ্ণ আজ তুই ছেলে হয়েছিস তাই আমাদের এই দশা, যদি তুই একবার মেয়ে হতিস না রে, সব সালারা ছেলেরা গলা কেটে কেটে মরে যেত তোর জন্য পাগল হয়ে। তুই মেয়ে ছেলে হয়েছিস এই অবস্থা, একবার মেয়ে হয়ে দেখ, কেউ আর বাঁচবে না রে কোনো পুরুষ। তো কৃষ্ণ দেখুন, কৃষ্ণ এত সুন্দর, এই যে একটা ভজন রয়েছে এত ভালো লাগে, ওটা যদি আপনি চুপ করে শোনেন আর কথাগুলো যদি মনন করেন খুব আনন্দ পাবেন। আধারাম মধুরাম নয়নাম মধুরাম বদনাম মধুরাম চলিতম মধুরাম বলিতম মধুরাম শয়নম মধুরাম হাসিতাম মধুরাম, রাধে বল রায় তোরা। হ্যাঁ, তো এবারে দেখুন আমাদের ব্রজ মধুর, খালি কি ভগবান শ্রীকৃষ্ণ একা মধুর নাকি? কি বলছে, ভগবানের চল যখন চলে তখনও সুন্দর লাগে, যখন বলে তখনও সুন্দর মধুর, যখন হাসে তখনও মধুর লাগে। হ্যাঁ, যখন বলিতাম যখন বলে তখনও মধুর লাগে, যখন হাসিতাম হাসে তখনও মধুর লাগে, আধারাম হ্যাঁ ওষ্ঠ ঠোঁটও মধুর, নয়নাম মধুরাম, হ্যাঁ সব কিছু। হাসিতাম যখন হাসে তখনও মধুর লাগে। মধুর আধিপতির অখিলাম মধুরা, মানে যত মধুর আছে সব মধুরের অধিপতি ভগবান শ্রীকৃষ্ণ অখিল, তার সব কিছুই মধুর, মধুরাধিপতেরও খিলম মধুরম। তো এবারে দেখুন, সেই মধুর আধিপতি যখন এই ব্রজধামে বৃন্দাবনে বাস করতেন, বর্ষানাতে আসতেন, তো সেই স্থান মধুরতেই মধুর হবে না? এত দূর দর্শন করে করে এসে যখন এখানে বসলেন, তারপরেও মধুরাম। কষ্ট হচ্ছে কিন্তু, হ্যাঁ কষ্ট হচ্ছে কিন্তু তার উপলব্ধি নেই, তার সেই বোধ আসছে না হৃদয়ে। কেন? মধুরাধিপতির এই কষ্টম মধুরাম, কষ্টও মধুর। খুব সুন্দরভাবে ফটো তুলবে, ঠিক আছে? হ্যাঁ, আরে যা করে সুখী পাই ব্রজে।
হ্যাঁ,
আলোতে বোঝা যায় না।
হ্যাঁ,
দাদা প্রভুর সাথে ফটো উঠাও না, উঠাও।
ওটা তোলেন তোলেন।
হ্যাঁ, প্রভুর সাথে উঠাও, তুমি একটা উঠাও।
এই যে ফটো উঠাও।
এই প্রভুর সাথে একটা ফটো উঠাও।
ও দালাল দা, ও কৃষ্ণ, ফটো উঠাও।
এই যে গোপাল, গোপাল, এই যে এটা হলো গোপাল।
আসার পর থেকে এই নামটা আমি মজা পাই, দালাল দা,
আমার শাশুড়ি তো সন্তান ছেলে হয়ে হয়ে জায়গা পরে যে এই তো এই বাঁচার
নেন চলেন দালাল দা।
দালাল দাদু।
পরে তারপর নাম রাখলো গোপাল আমার শাশুড়ি, তারপরে গোপাল পাচ্ছে।
আচ্ছা আচ্ছা, ও।